প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমে বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। দেখেন, এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটাকে কিন্তু খেয়ে থাকে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করলে আপনার দেখা যায় বড় একটি ঝোপ হয়। প্রথমেই 50 থেকে 60টি চারার মতো গজিয়ে থাকে। যখন একবার কাটবেন, কাটার পরে দেখবেন যে ওটার ভিতরে আপনার 100-র অনেক বেশি হয়ে যায়। আবার কাটবেন, দেখবেন আরো বেশি হয়েছে। যত কাটবেন ঠিক ততই বেশি হয় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আমি আবারও বলছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। দেখা যায় অনেকে বলে যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বীজ পাওয়া যায় অথবা আপনার ওই যে গুয়াতেমালা ঘাসের বীজ পাওয়া যায়। ভাই, আসলে আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তারপরে আপনার জারা ওয়ান আর হচ্ছে আপনার তাইওয়ান ঘাস, এগুলার কিন্তু আপনার কোনো বিচি হয় না, এগুলার কিন্তু আপনার কাটিং হয়। তারপরে আপনার নিচু এলাকার ঘাস আছে জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড, এগুলোর কোনো বিচি হয় না, এগুলোর আপনার কাটিং হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা গরু অথবা ছাগলের জন্য যদি ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করবেন। শুধু এই ঘাসটা চাষ করবেন না, এটার পাশাপাশি আর কয়েকটা জাত চাষ করবেন, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান অথবা তাইওয়ান অথবা গুয়াতেমালা, এবং 3-4টা জাত যদি আপনি চাষ করেন, দেখা যায় আজকে দুদিন এটা খাওয়ালেন, আবার দুদিন অন্যটা খাওয়ালেন, আবার দুদিন অন্যটা খাওয়ালেন, এভাবে কিন্তু যদি আপনি ঘাস খাওয়ান তাহলে কিন্তু আপনার গবাদি পশু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ হচ্ছে ঘাসে খরচটা কম, আর এই ঘাস যদি আপনি প্রত্যেক দিন যদি নতুন নতুন ঘাস দেন তাহলে কিন্তু গরুর মুখের রুচিও বাড়বে আর গরু কিন্তু খেতেও পছন্দ করবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।